উপস্থিতি, আপনারা জানেন এখানে কলিমুদ্দিন ভাইয়ের লাশ উপস্থিত আছে। সে অনেক ভালো মানুষ ছিল, সে অনেক কিছু করেছে, সে মসজিদ মাদ্রাসার খেদমত করেছে, সে একটি কলেজ বানিয়েছে, সে একটি স্কুল বানিয়েছে, সে রাস্তাঘাট বানিয়েছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ঠিক কি না? মুফতি সাহেবের কিছু কথা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ পাকের কুরআনে তাফসিরে আমরা পড়েছি, যদি কোনো মুসলমান ইন্তেকাল করে, এই লোকটি যদি জান্নাতি হয়, তার জন্য জান্নাতের দরজা তার চোখের সামনে তুলে ধরা হয় ও কবরটি জান্নাতের বালাখানা করে দেয় এবং সে ছটফট করতে থাকে তার ঘরে যাওয়ার জন্য, যেমন বনের পাখি খাঁচায় আবদ্ধ ছটফট করে। সুতরাং অযথা এত ভাষণ দিয়ে আপনারা মাইয়াতকে কষ্ট দিবেন না। আপনি অল্প সময় নিয়ে বলতে পর কারো হক থাকলে মাফ করে দিবেন ও পাওনা থাকলে কিনার আওলাদ থেকে নিয়ে যাইবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন জানাজার নামাজ শুরু হইতেছে।
জানাজার নামাজ শুরু হইতেছে, সবাই কাতার সোজা করুন। نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت. أنا إمام لمن حضر ومن يحضر، متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, আমরা পূর্ব বেলাগাঁও শামসুল।